अश्कों के माला मेरे गले पहना के, खुश है वो घर किसी और का बसा के। अश्कों के माला मेरे गले पहना के, खुश है वो घर किसी और का बसा के। कर दिया खून देखो मेरे एतबार का, कर दिया खून देखो मेरे एतबार का, यार ने ही लूट लिया घर यार का। अच्छा सिला दिया तूने मेरे प्यार का, अच्छा सिला दिया तूने मेरे प्यार का, यार ने ही लूट लिया घर यार का, यार ने ही लूट लिया घर यार का, यार ने ही लूट लिया घर यार का। বাহ, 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 বাহ। সাধু, সাধু, সাধু। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। বর্তমানে যা সিচুয়েশন, তাতে করে সোফা পাইছি, সোফায় বসে বসে ভিডিও হবে। এই, তোমরা আমার নীল পর্দা মিস করছো না? আমি আমার নীল পর্দা মিস করছি আমার ভিডিও পিছনে। কি ঝুলছে ছাতা, কি ঝুলছে ব্যাগ। তাহলে সোফা পাইছি, একটুখানি আতকেলাপানা করি, কি হয়েছে, তাই না? সোফা, সোফা। এই সোফা নিয়ে একজন কমেন্ট করেছে, দীপ্তকে নিয়ে ভিডিও করে নাকি আমি এই সোফা কিনেছি। দীপ্তকে নিয়ে দুটো কি তিনটে ভিডিও করেছি, এখনো মাস পুরায়নি, পেমেন্ট ঢোকেনি, অথচ দীপ্তকে নিয়ে ভিডিও করেই নাকি আমি এই সোফাটা কামিয়েছি। কি বুদ্ধি! ওই দেখো আমার সোনা বাবাটা, আমার দুষ্টু বাবাটা এখানে চলে আসছে। তো যাই হোক, বর্তমানে ওয়াইটিতে যা পরিস্থিতি চলছে, তাতে করে এই যে গানটা একদম পারফেক্ট, একদম পারফেক্ট গান, ঠিক আছে? তো গতকালকে একটা বিষয় নিয়ে আমি কথা বলেছিলাম, গতকাল রাত্রের ভিডিওতে তোমরা সেই বিষয়টা পেয়েছো যে ওই আমাকে নিয়ে আর কি। তো এই বিষয়টা নিয়ে আমি মনে করি যতক্ষণ না পর্যন্ত কোনো রকম কোনো কিছু আসছে, ততক্ষণ পর্যন্ত আমার আর কথা বলা ঠিক হবে না। কারণ এরকমটাও হতে পারে যে অন্য কারোর অ্যাকাউন্ট থেকে হয় না এরকম। একবার মনে আছে এরকম হতো, যখন ওই যে বিষাক্ত হুল, মনে পড়ে রাহুল যে ছিল, ওই অন্য রাহুল না, কন্ট্রোভার্সি ক্রিয়েটার রাহুল ছিল, মনে আছে? তো সে এরকম কি করতো, আমার আইডি, প্রত্যেকের আইডি নকল করে করে একদম হুবহু করে তারপরে নোংরা নোংরা কমেন্ট করতো, মনে আছে তোমাদের? তো এটাও তো হতে পারে সেম জিনিস ঘটছে। এটাও হতে পারে যে উল্টোপাল্টা কমেন্ট এরকমভাবে, ধরো বাঙালিয়ানা দিদির আইডি ক্রিয়েট করে তারপরে করছে, হতেই পারে। তো যাই হোক, এইবার আসি নেক্সট বিষয়, যেটা কিনা তোমাদেরকে গতকালকে বলেছিলাম যে এই বিষয়টা নিয়ে আমি পরে আসছি। সেটা হচ্ছে চোর, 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 চোর। কে চোর? কি চুরি করেছে? চোর কে? দীপ্ত চোর। কি চুরি করেছে? টাকা চুরি করেছে। কার টাকা চুরি করেছে? মিনার টাকা চুরি করেছে।
মিনার অ্যাকাউন্ট হচ্ছে ধর্মশালা, যেই আসে ঢোকে খপাত করে মুখে টাকা নিয়ে দৌড় মারে, তাই না? সে বর কি, সে প্রেমিক কি, সবাই আসে আর টাকা নিয়ে দৌড় মারে। মানুষের ওই যে বলে না তিজোরি বা আলমারি যাই বলে না লকার, সেটা যদি মজবুত না হয় এবং আমি যদি সবার কাছে চাবি দিয়ে রাখি, ধরো মজবুত অথচ সবার কাছে চাবি দিয়ে রেখেছি বিশ্বস্ত মনে করে, তো একটা কথা আমি একজনের কাছে শুনেছিলাম, সেটা যে কি মানে মারাত্মক সত্যি কথা, ये जो भरोसे वाले होते हैं ना, মানে বিশ্বস্ত, ये जो भरोसे वाले होते हैं वही साले भोसड़ी। বুঝতে পেরেছো তো? ভয়কার দন্তস্ব ডয়শূন্যরা রশ্মি वाले होते हैं। বুঝতে পেরেছো কি বলেছি? भरोसे वाले ही, ये जो भरोसे वाले होते हैं वही भो होते हैं। তো সেরকমই হচ্ছে বিষয়। এইবার আমার যদি লকারটা মজবুত না থাকে না, তাহলে তার ফায়দা সবাই নেবে, আপন পর, কে আপন কে পর, সবাই নেবে। আজকে আমি কাকে বিশ্বস্ত বলবো? দেখো, আমাকে তোমরা বলো যে সুতপা তোমার সাথেই কেন এরকম হয়, তোমার সাথেই কেন এরকম হয়, তুমি যার সাথে কথা বলো সেই পরবর্তীতে তোমার পেছনে ছুরি মারে, তুমি কথা বলা বন্ধ করে দাও। আমি একটা মানুষ, সোশ্যাল মিডিয়াতে কাজ করছি, একজন না একজনের সঙ্গে তো আমার কথা হবেই। ধরো আমার প্রয়োজনে কথা বললাম বা অন্য কারোর প্রয়োজনে কেউ আমার সাথে কথা বললো, মেপে মেপে কথা বলা মেশিনের কাজ, মেশিনের কাজ, মেপে মেপে কাজ করা। একটা মানুষ কতটা মাপতে পারে? আমি তোমাকে তিল বললাম, সেটাকে তুমি তাল করবে না চুল করবে, সেটা তো তোমার নেচার, তাই না? সেটা তো তোমার নেচার। আজকে আমি বিশ্বাস করে XYZ যে হোক না কেন তাকে বিশ্বাস করে দুটো সাধারণ কথা বললাম, যেটা বলতে গেলে আমার বিশ্বাস করব ওকে, এই ধারণাটা মাথাতে আনতেই হবে না যে এটা তো নর্মাল একটা কথা, এটা একটা মানুষকে আমি বলবো তার জন্য তাকে আমার বিশ্বস্ত হতে হবে, এরকমটা তো কোনো। আমরা পথ চলতে কত মানুষের সঙ্গে কত কথা বলি ভেবে দেখো, যাদেরকে আমরা দ্বিতীয়বার দেখবো না, দ্বিতীয়বার তাদের সঙ্গে যাদের সঙ্গে আমাদের দেখা হবে না, আমরা তাদের সাথেও ঘরের দুটো কথা বলি। এটাই তো মনুষ্য, এটাই তো মানুষ, এটাই আমরা মানুষ। আজকে ধরো ভাবো, যদি একটা কেউ আমাদের কাছে জল চায়, না দেবো না, না দেবো না, যদি জল চাওয়ার বাহানায় আমার সঙ্গে কিছু করে, এরকম যদি আমরা মনোভাব রাখি তাহলে আমরা চলতেই পারবো না, আমরা চলতেই পারবো না। আমরা এক ঘরে হয়ে যেতে হবে, আমাদেরকে বোবা হয়ে যেতে হবে, বোবা কানা অন্ধ, বোবা কালা অন্ধ, এই হয়ে যেতে হবে। ওরকমভাবে হয় না। তোমরা ভয় পেয়ে আমাকে বলো তো সুতপা তুমি কারোর সাথে কথা বলো না, আমি এমন কারোর সাথে কোনো রকম কোনো কথাই বলি না। আজকে দেখো, এই যে আমার ললিতা বান্ধবী, সে আমাকে যেইভাবে বদনাম করলো, A to Z আমাকে যেইভাবে বদনাম করলো, আমি কি সেই রকম কাজ একটাও করেছি? একটাও কি সেই কাজ করেছি? অথচ সে আমাকে মানে দাগের পর দাগ, দাগের পর দাগ, দাগের পর দাগ দিয়ে গেছে।
তাহলে মানুষ কি ভরসা করবে না? মানুষ কি কাউকে বিশ্বাস করবে না? মানুষ কি কাউকে ভালোবাসবে না? এই কথাটা বললে পরে অনেক ক্রিয়েটার বলে যে ভালোবাসার জন্য বাড়ির লোকজন আছে। এরকমটা হয় না, এরকমটা হয় না। এখানে ভালোবাসা অর্থাৎ আসো আ লাগজা গেলে এরকমটা না। এখানে ভালোবাসা অর্থাৎ দুটো কথা বলা, সেই দুটো কথা পর্যন্ত মানুষ বলতে পারবে না। এরকমটা কি সম্ভব? আজকে দেখো মিনা কাকে বিশ্বাস করবে? বিয়ের আগে বাবা মা বিশ্বাস না করে তো জায়গা নেই। যারা জন্ম দিয়েছে তাদেরকে বিশ্বাস যদি না করতে পারে, পৃথিবীতে আর কেউ নেই বিশ্বাস করার মতন। তো তাদেরকে বিশ্বাস করব। তারপরে বিয়ে হবে, স্বামীকে বিশ্বাস করব। এবার সব জায়গা থেকেই যদি আমি দাগা খেতে থাকি, প্রথম একটা মহিলা বা একটা মেয়ের জীবনে প্রথম বা একটা মানুষের জীবনে প্রথম বিশ্বাসের জায়গা হলো তার পরিবার। তারপরে সে অন্য যার সঙ্গে জুড়বে, সে ছেলে হলে মেয়ের সঙ্গে, মেয়ে হলে ছেলের সঙ্গে, একে অপরের সঙ্গে জুড়বে, যখন জুড়বে তখন একে অপরকে বিশ্বাস না করে যাবে কোথায় বলো তো? কোথায় যাবে? এই অবিশ্বাসের জায়গাটা তো স্বামী স্ত্রীর মধ্যে, প্রেমিক প্রেমিকার মধ্যে, ভাই বোনের মধ্যে, ইচ অ্যান্ড এভরি রিলেশনশিপের মধ্যে ঢুকে গেছে এই অবিশ্বাসের ভয়ঙ্কর একটা মানে কি বলবো মহামারী। যাবে কোথায় মানুষ? আজকে স্বামীকে বিশ্বাস করে তার অ্যাকাউন্ট আলাদা ছিল না, যাও বা ছিল সেটার সমস্ত কিছু হ্যান্ডেল বেচুই করতো। তাহলে সেই টাকাগুলো না বলে ওই পরিস্থিতিতে ট্রান্সফার করে নিয়েছে। তো এটাও তো এক প্রকার চিট করা। যতই আমার হাজব্যান্ড, আজকে আমার অ্যাকাউন্টে মাস গেলে কত টাকা ঢোকে, আমি যদি আমার হাজব্যান্ডকে না বলি না, আমার হাজব্যান্ড চেকও করতে আসবে না কত টাকা ঢোকে। কিন্তু এটা একটা বিশ্বাস, আমার হাজব্যান্ড জিজ্ঞাসাও করে না, আমি নিজের থেকে বলি এই মাসে এত ঢুকলো, ওই মাসে অত ঢুকলো। এটা বিশ্বাস যে আমি আমার হাজব্যান্ডকে বললেও কিছু আসবে যাবে না। আবার আমার হাজব্যান্ড মনে করে আমাকে বলার কি আছে, ও ইনকাম করছে, ওটা থাকুক না। এটা হচ্ছে বিশ্বাস। তারপরেও আমার পার্সোনাল, আমার বর নিজে থেকে করিয়েছে, আমি তো ব্যাংকের চক্করে পড়তেই চাই না, আমার ভীষণ ফোবিয়া কাজ করে, তোমরা যারা আমার পুরনো দর্শক আছে তোমরা জানো। তো এটা হচ্ছে বিশ্বাস। এই বিশ্বাস যদি মানুষ একে অপরের প্রতি না রাখতে পারে তাহলে যাব কোথায়? আর সেখানে বেচু মিনাকে, মিনার কষ্টের টাকা, প্রমোশনাল ভিডিও টাকা, এমন না যে ভিডিওর টাকা, মানুষে বলে না যে এর টাকার মধ্যে তো ওরও হক আছে, এগুলো তো গোটাটাই প্রমোশনাল ভিডিওর টাকা। তো সেই টাকাগুলো ছিল, তো সেটাও ওকে দেওয়া হয়নি। যখন অশান্তি চলছে তখন বের করে ট্রান্সফার করে নেওয়া হয়েছে। আচ্ছা ভাবো, যদি সংসার করার ইচ্ছেই থাকতো তাহলে টাকা কি ট্রান্সফার করে নিত? বউ তো আমার আসবেই, ঠিক আছে অশান্তি হয়েছে, বউ তো ঘরে ফিরবেই, বউর সঙ্গে তো সংসার করবই, টাকা কেন ট্রান্সফার করলো?
এই যে অবিশ্বাস, চরম অবিশ্বাস একে অপরের প্রতি, এটা কিন্তু এখনও বজায় আছে। সেটা আমরা কিভাবে জানতে পারলাম, কি জানতে পারলাম, এরকমই একটা কমেন্টের মাধ্যমে। যেহেতু কালকে ওই কমেন্টটা নিয়েই আলোচনা করেছি, আর আজকে সেম মানুষ যে আর কি কমেন্টটা করেছে, সে এই কমেন্টটাও করেছে যে টাকা চুরি হয়েছে, এর মধ্যে মাঝে নাকি 10,000 15,000 করে ঘাপলাবাজি হচ্ছিল। আমি ওই সিজনটায় আমি মনে হয় কোনো কাজে ব্যস্ত ছিলাম, আমি মিনার ভিডিও দেখিনি, নতুবা অবভিয়াসলি সেটা নিয়ে আমি ভিডিও করতাম। এত একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে আমি স্কিপ করে গেছি ভিডিওগুলো। সেই 10,000 15,000 গায়েব হতে হতে, মানে 9-6 হতে হতে আজকে লাখ টাকার গল্পে চলে এসেছে যে লাখ টাকা নাকি দীপ্ত মিনার অ্যাকাউন্ট থেকে সরিয়ে নিয়েছে, ঝেপে দিয়েছে। এই কথাগুলো আমাদের কানে আসছে বা আমরা দেখতে পাচ্ছি। যদিও বা মিনা আজ পর্যন্ত মুখ খোলেনি টাকার বিষয় নিয়ে, কিন্তু মিনা দুদিন আগে ভিডিওর একটা টাইটেলে লিখেছিল যে আমি 1 বছর আগে যেখানে ছিলাম সেখানেই ফিরে এলাম। আজকে এই টাকা চুরির বিষয়টা দিয়ে আর ওই টাইটেলটা দিয়ে একদম পুরো ক্লিয়ার যে কিছু তো একটা হয়েছে, টাকার গন্ডগোল কিছু তো একটা হয়েছে, ঘাপলাবাজি কিছু তো একটা হয়েছে, ঠিক আছে? তো এটা স্বইচ্ছায় হয়েছে না অনিচ্ছায় হয়েছে, এটাই হচ্ছে বিষয়। এবার স্বইচ্ছায় হলে এই বিষয়টা কখনো তৃতীয় কান হতো না, যদি এই বিষয়টা সঠিক হয়ে থাকে তো কখনোই তৃতীয় কান হতো না। তৃতীয় কান হয়েছে এবং বিশ্বাসের সঙ্গে সেই কমেন্টটা বারবার করা হচ্ছে, তার মানে কিছু তো অবশ্যই হয়েছে এবং সেটা অনিচ্ছাকৃতই হয়েছে, অর্থাৎ মিনার অনিচ্ছাতেই হয়েছে, তাই না? মিনার অনিচ্ছাতেই হয়েছে। এবার হচ্ছে তোমার <clears throat> যদি এরকমটা হয়ে থাকে তাহলে আমি বলবো দোষটা না নিয়তির। কেন বলো তো? যেই মানুষটার, সে মেয়ে কি ছেলে কি, যেই মানুষটার বাবা মা দাদা <coughs> টাকার জন্য ওই মানুষটাকে ঘরে ঢুকতে দেয় বা ঘরে আশ্রয় দেয় বা তার সাথে হেসে খেলে ক্যামেরা শেয়ার করে, তাহলে সে আর কাকে বিশ্বাস করবে? কাকে বিশ্বাস করবে? আজকে আমি আমার হাজবেন্ড, আমার শ্বশুরবাড়ির থেকে যদি প্রতারিত হই, বিতাড়িত হই, what ever, আমি যদি বাপের বাড়ি গিয়ে, আমার তো মানে প্রথম আশ্রয় তো আমার বাপের বাড়ি, তো সেখানে যদি আমি আমার বাবা মাকে বিশ্বাস না করতে পারি বা তারা যদি আমার শুধুমাত্র আমার টাকা পয়সাকে অ্যালাউ করে, আমার টাকা পয়সা দেখে তারপরে আমাকে অ্যালাউ করে, তাহলে আর জীবনটার মধ্যে থাকলো কি? এটা নিয়তির পরিহাস ছাড়া আর তো কিছু না। যার বাবা মা টাকার জন্য মেয়েকে ঘরে রাখে, তার কাছে আর কোনো সম্পর্ক কি ম্যাটার করে? তারপরে তার হাজবেন্ড তার টাকা ট্রান্সফার করে নিয়েছে, যাবে তো যাবে কোথায়?
মেয়েটা যাবে তো যাবে কোথায়? আর এখন নতুন করে এই গল্প শুনছি যে দীপ্তও নাকি টাকা নিয়েছে। আর এটাও তোমাদেরকে জানিয়েছি যে দীপ্ত বলেছিল যে অন্য কোথাও যাচ্ছে কাজের জন্য। আর সেটা দেখলাম তোমরা অনেকেই দেখেছো যে হ্যাঁ, দীপ্ত তার ভিডিওতে বলেছে যে কাজের সূত্রে অন্য কোথাও চলে যাচ্ছে। এই যে টাকা চুরি, তারপরে অশান্তি, টাকা চুরি হয়েছে কিনা জানি না, এখন এই গল্পটা আসছে। টাকা চুরি, অশান্তি, দীপ্তর কাজে যাওয়া, বিষয়গুলো না ভীষণভাবে রিলেটেড, ভীষণভাবে রিলেটেড। এই বিষয় নিয়ে মিনা সোশ্যাল মিডিয়াতে মুখ খুলবে কিনা জানি না, বাট আমার সঙ্গে যেটা কিনা গতকালকে বলেছিলাম, আমার সঙ্গে আমার হাজব্যান্ডের যদি হাতাহাতি মারামারি হয়, সেটা আমি যতক্ষণ না থার্ড কান করব ততক্ষণ পর্যন্ত আবার সেই থার্ড কান অন্য কানকে বলতে পারবে না, থার্ড কান অন্য কানকে বলতে পারবে না। আমি যদি বিষয়টা অন্য কাউকে না বলি, আমি যদি বিষয়টা তৃতীয় ব্যক্তিকে না বলি, সেই তৃতীয় ব্যক্তি চতুর্থ ব্যক্তিকে বলবে কি করে? এখানে আমার সম্পূর্ণ অনুমান, সম্পূর্ণ অনুমান, বুঝতে পারছো যে যদি এই বিষয়টা সত্যি হয়ে থাকে, টাকা চোট বলো, তারপরে হাতাহাতি মারামারি বলো, তাহলে বিষয়টা মিনাই ডিসক্লোজ করেছে, বিষয়টা মিনাই ডিসক্লোজ করেছে। সে হয়তো অন্য কাউকে বলেছে, এবার সে অন্য কেউ যে কিনা নন ক্রিয়েটার, সে হয়তো অন্য কাউকে বলেছে। বুঝতে পারছি কি বলছি? তোমাদের মনে পড়ে আমি একটা কথা বলেছিলাম, যারা যারা তোমরা আমাকে ভালোবাসো, প্লাস যারা যারা মনে করো যে আমি মিনার চরম ক্ষতি চাই, চরম ক্ষতি করার জন্য উঠে পড়ে লেগেছি, এই আমি সবার প্রথম বলেছিলাম, যখন ঘোরভাবে আমি ওকে সাপোর্ট করতাম, তখন আমি বলেছিলাম নিজের নামে একটা জমি আর নিজের নামে একটা বাড়ি, এই দুটো তুই করে রাখ, বলেছিলাম না? আজকে টাকার পরিমাণের কথা শুনছি 21 লক্ষ, কেউ বলছে 21 লক্ষ, কেউ বলছে 19 লক্ষ। আজকে এক বছর ধরে মিনা ভিডিও করে নাকি টোটাল 21 লক্ষ টাকা কামিয়েছে, অথচ তার অ্যাকাউন্ট নাকি ফাঁকা। টোটালটাই কিন্তু কমেন্টের মাধ্যমে আমাদের সামনে আসছে। দীপ্ত নাকি এই কথা বলে মিনার অ্যাকাউন্ট থেকে টাকাগুলো নিজের অ্যাকাউন্টে ট্রান্সফার করেছে, যে মিনা প্রচুর পরিমাণে খরচ করছে, টাকা সেভ করতে পারছে না, অর্থাৎ ওর জিরো সেভিংস হয়ে রয়েছে। 21 লক্ষ টাকার মধ্যে নাকি 1 লক্ষ না 2 লক্ষ এরকম শুনছি আর কি, 2 লক্ষ টাকা মাত্র পড়েছিল। তো 21 লক্ষ টাকা থেকে এক বছরের মধ্যে 2 লক্ষ টাকা যদি পড়ে থাকে, বাকি 19 লক্ষ টাকা ওর পরিবারের পিছনে প্লাস এই কোর্ট কাচারি এই সমস্তর পিছনে খরচা করে দিয়েছে। এটাই যদি সত্যি হবে তাহলে ওর পরিবারের মানুষ, মানে ওর বাপ মা দাদা, এরা কি মানুষের পর্যায়ে পড়ে যে আমার মেয়েটার জীবনটা এরকম হয়ে গেল আমাদের ভুলের কারণে, কারণ তারাই দেখাশোনা করে বিয়ে দিয়েছে। কি দেখাশোনা করেছে ভগবান জানে।
আমাদের ভুলের কারণে মেয়েটার জীবনটা তছনছ হয়ে গেল, সেই দিকে কর্ণপাত তো নাই, সেই দিকে দৃষ্টি গোচর তো হয়নি। আমি তোমাদেরকে বলেছি না, যার মেয়ের জীবন উথাল পাথাল হয়ে যায় সেই মা কখনো ঠোঁটে লিপস্টিক লাগিয়ে রাস্তায় নাচ করতে পারে? কখনো পারে না। মুখে রং লাগিয়ে নাচ করতে পারে? কখনো পারে না। এই কথাগুলো আমি প্রথমেই বলেছি। এমন না যে হঠাৎ করে মিনার আমি বিশাল বড় শত্রু হয়ে গেছি, এগুলো বহুবার বলেছি, বহু বলেছি আমি। মনে নেই সেই ব্যাপার আলাদা। যে মেয়ের জীবন শেষ হয়ে গেছে, কোনো মা পারে? কোনো বাপ মা পারে? বাপও ভুঁড়ি দেখিয়ে দেখিয়ে দুলিয়ে দুলিয়ে শর্ট ভিডিও করছে, হ্যাঁ, নাচ করছে, এ ও এরকম করে নাচ করছে, আর মাও নাচ করছে। কোনো বাপ মা পারে না, কোনো আদর্শ বাপ মা কখনো পারে না। ভাগ্যের কথা কেউ বলতে পারে না। দেখাশোনা, চরম দেখাশোনা করে বিয়ে হওয়ার পরেও কপাল খারাপ হয়, সেইটা নিয়তি। কিন্তু কপাল খারাপ হওয়ার পরেও সেটাকে তুচ্ছ তাচ্ছিল্য করে মেয়ের ফেস ভ্যালুকে কাজে লাগিয়ে আগে নিজেদের চ্যানেল দাঁড় করানো, এটা হচ্ছে অমানসিকতার পরিচয়, যেটা কিনা প্রত্যেকটা পদে পদে মিনার বাবা মা দিয়ে গেছে। আর তার চরম সাক্ষী, জলজ্যান্ত প্রমাণ হচ্ছে সেবক দাদার ভয়েস কল রেকর্ডিং, যিনি কিনা নিজের মুখে স্বীকার করেছে যে টাকা ছাড়া মিনার অস্তিত্ব কোথাও নেই, কোথাও নেই, না তার শ্বশুর বাড়িতে আছে, না তার বাপের বাড়িতে আছে। আর বর্তমানে যা শুনছি তার প্রেমিকের কাছেও নেই, তার প্রেমিকের <coughs> কাছেও নেই। নিজের জন্মদাতারাই যদি ভক্ষক হয় তাহলে মানুষ কার উপরে ভরসা করবে, তাই না? কার উপরে ভরসা করবে? বলেছিলাম একটা জমি কিনে রাখ, ফ্ল্যাট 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 না করে একটা জমি কিনে রাখ, কতবার বলেছি। যখন শুনলাম যে ওই 1 লাখ টাকা করে জমির কাঠা কিনবে, খুশি হয়েছিলাম, বিশাল খুশি হয়েছিলাম। জমি কেন, নিজের মতন একটা একচালা ঘর করে থাক, তাও ওটা নিজের জায়গা, নিজের জমি, নিজের বাড়ি, কেউ বের করে দিতে পারবে না, কারোর প্রত্যাশী হয়ে থাকতে হবে না। হ্যাঁ, একা বাঁচা যায় না, চেষ্টা করতে হবে। চারিদিকে চিল শকুনের মতন যারা ছিঁড়ে খাওয়ার জন্য বসে রয়েছে, পরিবারের নাম করে, বাবা মায়ের নাম করে, দাদার নাম করে যারা বসে রয়েছে, তাদের থেকে ঢের ভালো একা থাকা, একা থাকা ঢের ভালো। আজকে সত্যিই তো যদি 21 লক্ষ টাকা মিনা ইনকাম করে থাকে, সেই 19 লক্ষ টাকা পরিবারের পেছনে খরচা করে দিয়েছে। কেস কামারিতে কত গেছে, কত গেছে, আমি হার্ডলি ধরে নিলাম 2 থেকে 3 লক্ষ টাকা, তাই না? বাদ বাকি আর টাকাগুলো, এত টাকা আমি তোমাদের বলেছি মনে পড়ে, এত ঘোরাঘুরি, কথায় কথায় ঘুরতে যাওয়া, কথায় কথায় ঘুরতে যাওয়া, ট্রাভেলিং ব্লগ হয়ে গেছে ওর চ্যানেলটা, ডেলি ব্লগের মধ্যে আর ছিল না। কথায় কথায় ঘুরতে যাওয়া, শপিং করা, কম বলেছি? আর এটা নিয়ে আমাকে সবাই বলেছে আমি হিংসা করি। কথাগুলো মনে পড়ে যে আমি বলেছিলাম এই কথাগুলো ওর খারাপ চেয়ে বলেছিলাম, একটা কথা ওর খারাপ চেয়ে বলেছিলাম, প্রত্যেকটা ওয়ার্ড আমি ওর ভালো চেয়ে বলেছি, প্রত্যেকটা ওয়ার্ড। আজকে দেখো সেই ফল, কাউকে এখানে বিশ্বাস করার দরকার নেই অন্ধের মতন। যদি বিষয়টা সত্যি হয়ে থাকে, যদি দীপ্ত সত্যি সত্যি টাকা নিয়ে গিয়ে থাকে, চুরি করে থাকে বা ট্রান্সফার করে থাকে, তাহলে ওর আর বলে না যার 9-তে হয় না তার 90-তেও হয় না, ঠিক সেরকমই। বলো কাকে বিশ্বাস করবে? জীবনে বাঁচতে গেলে কাউকে তো প্রয়োজন হয়। আমি মিনার অবস্থাটাও এখানে বুঝতে পারছি, কাউকে তো প্রয়োজন হয়, একা বাঁচা যায় না। যতই বলি না কেন, যতই কেউ বলুক না কেন, সে আমি বলি বা অন্য কেউ বলুক, একা বাঁচা যায় না। সমস্ত বিষয়টাই হচ্ছে টাকার বিষয়, টাকার জন্যই হচ্ছে। বলার সত্যি ভাষা নেই। বিষয়টা যদি সত্যি হয়ে থাকে, আমার আর মিনাকে অ্যাডভাইস দেওয়ার কোনো জায়গা নেই, জানো তো, কোনো জায়গায় নেই যে আমি ওকে অ্যাডভাইস দেব। না, মানুষে কি বলবে সেই কথার ধার ধারি না আমি, যে আমি অ্যাডভাইস দিতে গেলে মানুষে এসে আমাকে বলবে ছাড়ো তোমার অ্যাডভাইস দেওয়া লাগবে না, সেই পরও আমি কোনোদিন করিনি, করবও না। আমি অ্যাডভাইস দিই না এই একটাই কারণে এখন ছেড়ে দিয়েছি যে ও শোনে না। সে ওর উকিলের দিক থেকে বলো, মানে লিগাল পরামর্শ যতটুকু আমার দেওয়ার দরকার ছিল দিয়েছিলাম, না তখন শুনেছে, না এই যে জমি কেন, একটা বাড়ি কর, এই কথা শুনেছে। বলেছিলাম এত ঘোরাঘুরির কোনো প্রয়োজনই পড়ে না, মানুষ দেখার হলে এমনিই দেখবে, তার জন্য এত ঘোরা, এত খরচা করা, এত জামা কাপড় কেনার প্রয়োজন পড়ে না, বলেছিলাম, শোনেনি। তার জন্য আমি শুধুমাত্র এখন কন্টেন্ট করি, কোনো রকম কোনো কাউকে অ্যাডভাইস দিতে যাই না। পেছনে বাস নেওয়ার জায়গা নেই আর, বাস আমিও প্রচুর প্রচুর পরিমাণে বাস খেয়েছি, ও বাস নেওয়ার আর জায়গা নেই। তার মধ্যে থেকেও আমি ওই রক্ত দোষবশত বলে যাই ভিডিওর মধ্যে যে এটা করা যেত বা এটা করা যেতে পারে। আমার মতে এখন মিনার উচিত, এটা আমার মতে, যে এখন টোটালি নিজের বলবুতাতে যতটুকু পারে হ্যাজেরিয়ে বসে লাভ নেই। আমি সব দিক দেখব, হবে না, পসিবল নয়, পসিবল নয়। রান্নাঘরে দুটো ঘন্টা কাজ করতে গেলে না, তারপরে এসে আর ইচ্ছা করে না অন্য কাজ করি, অন্য কাজ করি ইচ্ছা করে না, তারপর ভাবি <coughs> একটু রেস্ট নিই। তো সেখানে আমি একটাই কথা বলবো, বর্তমানে যা পরিস্থিতি চলছে, হাবুড়িয়ে গাবুড়িয়ে সব দিক করে ট্যাকেল করতে পারবে না। আর এই ট্যাকেল যখন করতে পারবে না, তখনই একটা হেল্পিং হ্যান্ড চাইবে, আর সেই তাকে আছলা দিয়ে চলে যাবে। সে কি পরিবারের লোকজন, কি বাইরের লোকজন, যদি এই গোটা বিষয়টা সত্যি হয় তো। এটা নিয়ে খিল্লি উড়ানোর কোনো জায়গাই নেই যে চুরি করে নিয়ে গেছে বেশ হয়েছে, না, প্রত্যেকের কষ্টার্জিত টাকা। আর যেখানে ও একবার চোট খেয়েছে নিজের হাজব্যান্ডের কাছ থেকে, সেখানে আমার দ্বারা তো খিল্লি উড়ানো হলো না। যে যা বলে বলুক যে আমি মিনার ক্ষতি চাই, ক্ষতি চাই, ক্ষতি চাই, ওতে আমার কিচ্ছু ফারাক পড়ে না, আমার ভগবান জানে, বাস ওইটুকুতেই আমি খুশি। চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আমার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।